শঙ্কা এবং ভয় উড়িয়ে দ্বিতীয় দিনে SIR-এ ব্যাপক সাড়া মিলেছে সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায়। এনুমারেশন ফর্ম নেওয়ার পর নথি জোগাড়ে cyber cafe, common service centre ছাড়াও সরকারি দপ্তরে ভিড় মানুষের। সীমান্ত ঘেঁষা জেলায় নিজের ভোটাধিকার রক্ষায় একজোট মানুষ। ছাব্বিশটি ব্লকের বুথে বুথে বিএলওরা এনুমারেশন ফর্ম বিলি করছেন।
আমি ফর্ম নিচ্ছি, নিয়ে প্রত্যেকটা বাড়িতে যাচ্ছি। বাড়িতে গিয়ে দুটো করে এক দুটো করে ফর্ম, প্রত্যেকটা বাড়িতে গিয়ে দুটো করে ফর্ম দিচ্ছি এবং তাদেরকে বুঝিয়ে বলছি যে এই দুটো ফর্ম আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আমি যখন নিতে আসবো তখন আমাকে আমার থেকে এক কপি রিসিভ করে নেবেন, একটা আপনারা রাখবেন, একটা আমাকে দেবেন।
ভোটাররাও স্বতঃস্ফূর্তভাবে এই প্রক্রিয়ায় অংশ নিয়েছেন, স্বাগত জানিয়েছেন SIR-কে।
আমাদের এই বুথে ফর্ম বিলি হয়েছে, তিনশো ফর্ম মতো বিলি হয়েছে। এসআইআর হলে যারা ভারতের প্রকৃত নাগরিক বা আমরা উপকৃত হব, উপকৃত মানে আমরা গণতান্ত্রিক দিক থেকে বঞ্চিত হব না, এবং এসআইআরটা হওয়াটা প্রয়োজন আছে। এটা একটা খুব ভালো দিক। নির্বাচন কমিশনকে আমরা স্বাগত জানাচ্ছি এই এসআইআর নিয়ে।
উনি বুঝিয়ে বললেন যে এটা ফর্ম দেয়া হলো, সেটা ফর্ম ফিল আপ করে জমা দিবেন, একটা আমাকে দিবেন, একটা আপনাদের কাছে থাকবে। এটা হওয়াতে আমরা খুশি হয়েছি।